গতকাল রাত থেকেই উত্তপ্ত কোলাঘাট স্ট্রং রুম চত্বর। তমলুক লোকসভা কেন্দ্রের ইভিএম স্ট্রং রুম হয়েছে কোলাঘাটে কেটিপিপি হাই স্কুলে। সেই স্কুলের পিছনে মেশারা গ্রাম। রাতে সেই গ্রামে তিনটি গাড়ি নিয়ে সন্দেহজনক লোকজনদের ওয়াকিটকি সহ ঘোরাঘুরি করতে দেখেন বেশ কিছু গ্রামবাসী। তারপরই বিজেপি কর্মী সমর্থকরা তাদের ঘিরে বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে আসে কোলাঘাট থানার পুলিশ। পরে ওই সন্দেহজনক ব্যক্তিরা পালিয়ে যায়। ঘটনাস্থলে এসে তমলুক লোকসভার বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলী জানান, তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতী এলাকায় গন্ডগোল বাঁধানোর উদ্দেশ্যে রাতে জমায়েত হয়েছিল। গ্রামবাসীরা সচেতন থাকায় তাদের সেই উদ্দেশ্য সফল হয়নি।
এখন ভোট গণনার দিকে তাকিয়ে আছি। এখানে একটা ছোট্ট উত্তেজনাপূর্ণ পরিস্থিতি হয়েছিল।
আমাদের গণনা কেন্দ্র যেহেতু এখানে কারচুপি করার জন্য এসছে, আর কি ভাববো? নাহলে হঠাৎ করে গ্রামের মধ্যে এতদিন কি ওরা আসেনি, আমাদের এটা শান্ত পরিবেশ, এটাকে অশান্ত করার জন্যই ওরা এইভাবে চক্রান্ত করে এসছে।
কোনো দুষ্কৃতী না?
হ্যাঁ, আইপ্যাকেরও লোক ছিল হাতে, নাহলে ওয়াকি টকি কেন থাকবে? আমার তো সন্দেহ হচ্ছে ওরা আইপ্যাকেরও লোক আছে এবং তার সাথে তৃণমূলেরও দুষ্কৃতী ছিল।
তিনটে গাড়ি তারা আটকে ছিল। এখন শোনা যাচ্ছে তিনটে গাড়িতেই ভর্তি আর্মস ছিল এবং তারা যা স্পট করতে পেরেছে সেই গাড়িতে অন্তত চারজন ছিল যারা কলকাতার ছেলে বলে তাদের মনে হয়েছে, তারা এই জেলার ছেলে নয়। এবং তারা গ্রামে ঢুকে সেখানেও গ্রামবাসীদের সঙ্গে কথাবার্তা বা ইন্টারাকশন বা কিছু করার চেষ্টা করেছে, সে সম্বন্ধে অভিযোগ আছে। তো আমি পুলিশের কাছে জানতে চাই এবং এই নিয়ে পুলিশের সঙ্গে আমার তর্কাতর্কি বাধে। এই কারণে বাধে যে পুলিশের যিনি এসপি তিনি প্রথম থেকেই ভীষণ বায়াস। তো সেই জন্য পুলিশকে ভুল বোঝার অবকাশ সবসময়ই আছে। পুলিশের সঙ্গে আমার কথা হয়েছে, পুলিশ পাহারা এখানে বাড়িয়েছে এবং পাহারা কড়া করেছে। আমি পুলিশকে অনুরোধ করেছি যাতে এই ধরনের গাড়ি টাড়ি আর না আসে এবং তাদেরকে এই ব্যাপারে কড়া পাহারা রাখে। আইপ্যাকের ছেলেরা কোনো প্রবলেম করার জন্য আসছিল, কোনো কারণে গণনার দিনে কোনো গন্ডগোল কোনো রকম শুনলাম তো আর্মস ছিল, যদি আর্মস নাও থাকে তারা এখানে ঘুরে বেড়াচ্ছিল কেন? আইপ্যাকের ছেলেরাই ছিল বলে শোনা যাচ্ছে।